Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি WBCS prelims previous year general science question, এবং আজকে আমরা ডিসকাস করব 2006 সালের কোশ্চেন প্রিভিয়াস ইয়ার। যারা প্রথমবার WBCS পরীক্ষা দেবে মনে রাখবে আউট অফ 200 কোশ্চেন 25 কোশ্চেন তোমাদের general science থেকে আসবে। আমাদের সমস্ত রকম নোটিফিকেশন আপডেট PDF পাওয়ার এবং এই ক্লাসগুলোর লিঙ্ক পাওয়ার জন্য জবস একাডেমি এই টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই সিরিজটা তোমাদের স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি তোমাদের জন্য কিছু ব্যাচ কোর্স এবং টেস্ট সিরিজ নিয়ে এসছে। রিসেন্টলি তোমাদের WBCS prelims 2022-এর যে প্রিলিমস এক্সাম তার জন্য একটা 90 ডেজের ক্র্যাকার ব্যাচ শুরু হয়েছে। এটা অলরেডি তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের প্র্যাকটিস সেট, PDF সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, তো সেখান থেকে তোমরা এটা জয়েন করতে পারো। অলরেডি WBCS এর ম্যামও তোমাদের ক্লাসগুলো নিচ্ছে এবং এটা 15 মার্চ থেকে শুরু হচ্ছে। যারা জয়েন করতে চাও ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন করে নিতে পারো, এই কোডটা ইউজ করে নেবে। এবং দেখো যারা প্রপারভাবে WBCS prelims এবং মেন্স 2023-এর জন্য প্রিপারেশন শুরু করতে চাও, তোমাদের জন্য 12 মান্থের এক ডিউরেশনে একটা কোর্স লঞ্চ করেছে, যেটা নাম হচ্ছে M3 আগমন ফাউন্ডেশন ব্যাচ। এটা 16 মার্চ থেকে শুরু হচ্ছে, এটার জন্য এই GSG 10 এই কোডটা ইউজ করে নেবে। এবং দেখো 13 মার্চ 4 PM তোমাদের WBCS উত্তরণ প্রিলিমস গ্র্যান্ড স্কলারশিপ রয়েছে। এখানে যারা টপ করবে যে তাকে 100% স্কলারশিপ দেওয়া হবে। তো তোমাদের কোনো রকম কোনো টাকা লাগছে না, তো অবশ্যই এটা তোমরা অ্যাটেন্ড করতে পারো। এবং দেখো আনএকাডেমির কিছু 6 মাস, 12 মাস, 24 মান্থের কিছু কোর্স রয়েছে ওয়েস্ট বেঙ্গল পিএসসির। তো এটা হচ্ছে অরিজিনাল প্রাইস। তুমি যদি এই কোডটা ইউজ করো GSG 10, তাহলে 10% তোমরা এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে, তোমাদের এইরকম প্রাইসটা হয়ে যাবে। তো ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক আছে, তোমরা একটু চেক করে নিতে পারো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, একটি ঘড়ির স্প্রিংকে গোটালে কি ধরনের শক্তি কাজ করে। আজকের প্রত্যেকটা প্রশ্ন স্ট্যান্ডার্ড রয়েছে এবং প্রত্যেকটাতে আমি বহু পরিমাণ এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি। তো তোমরা WBCS prelims, WBCS mains যে কোনো স্টুডেন্ট হও, এগুলো সব ডিটেলসগুলো একটু পড়বে। তো এখানে দেখো, এখানে এটা অ্যান্সার হচ্ছে স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি। মনে রাখবে একটি ঘড়ির স্প্রিংকে গোটালে তার মধ্যে স্থিতিশক্তি ধারণ করে, যতক্ষণ না এটি মুক্তি পায় এবং এটি নাড়াচাড়া করতে শুরু করে ততক্ষণ পর্যন্ত এই স্প্রিং এর মধ্যে গতিশক্তি ধারণ করে না, এবং যখন এটা খোলা হয় বা ছেড়ে দেওয়া হয় তখন এটা গতিশক্তি ধারণ করে, মানে স্থিতিশক্তিটা গতিশক্তির রূপ নেয়। নিচের কোন যৌগটির মধ্যে উপচুম্বকীয় ধর্ম দেখা যায়? উপচুম্বকীয় বলতে বলা হচ্ছে এখানে প্যারাম্যাগনেটিক। তো এগুলোর মধ্যে NO nitric অক্সাইডের মধ্যে তোমার উপচুম্বকীয় ধর্ম দেখতে পাওয়া যায়। এবং মনে রাখবে নাইট্রিক অক্সাইডের গ্যাসীয় অবস্থা হচ্ছে উপচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক। এবং তার সাথে তোমাকে জেনে রাখতে হবে যে উপচুম্বকীয় কাকে বলছে। তো উপচুম্বকীয় পদার্থ হচ্ছে সেই পদার্থগুলি যারা চুম্বক দ্বারা আকর্ষিত হয় কিন্তু এই আকর্ষণ বল দুর্বল হয়। Example aluminium, chromium, oxygen, platinum. পরবর্তী প্রশ্ন, বিধিনিষেধ উৎসেচক বা রেস্ট্রিকশন এনজাইম সংশ্লেষিত হয় কোথায়, কাদের মধ্যে এটা সংশ্লেষিত হয়? তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে শুধুমাত্র ব্যাকটেরিয়াতে এটি সংশ্লেষিত হয়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে বিধি নিষেধিত উৎসেচকগুলি বা রেস্ট্রিকশন এনজাইমগুলি ব্যাকটেরিয়াতে পাওয়া যায় এবং আক্রমণকারী ভাইরাসগুলির বিরুদ্ধে এটি একটি প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করে।
ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে যখন যাও অভিকর্ষজ ত্বরণের মান কি হয়? তোমাদের আমি পড়িয়েছিলাম আগের কোনো একটা ইয়ারে এই প্রশ্নটাই ঘুরিয়ে এসেছিল। তো এখানে কি হয়? কমে যায়। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে কোনো বস্তুর অভিকর্ষজ ক্ষেত্রে দ্বারা প্রযুক্ত বলের মানকে ওজন বা ভার বলা হয়। কোনো বস্তুর ভর এবং পৃথিবীর কোনো স্থানে অভিকর্ষজ ত্বরণ জি হলে ওই স্থানে বস্তুটির ওজন হবে W equal to M into G। তো এখানে মনে রাখবে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য, তাই সেখানে বস্তুর ওজনও শূন্য। এবং মনে রাখবে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষজ ত্বরণের মান তত কমতে থাকে। অভিকর্ষজ ত্বরণের মান যত কমতে থাকে তখন কি হবে? ওজনও কিন্তু কমতে থাকবে। এই কারণে পাহাড়ে বা পর্বতের শীর্ষে বস্তুর ওজন কম হয়ে থাকে। এবং মনে রাখবে পৃথিবী আহ্নিক গতির জন্য অভিকর্ষজ ত্বরণ ক্রমশ বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে বৃদ্ধি পেতে থাকে। ফলশ্রুতি কি হয়? মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি হয়, তাহলে জি এর মানও সেখানে বেশি। ইথাইল অ্যালকোহল জলে সম্পূর্ণরূপে মিশ্রিত হয়, ওই মিশ্রণ থেকে ইথাইল অ্যালকোহলকে আলাদা করা যায় নিম্নোক্ত কেমন ভাবে? তো মনে রাখবে ইথাইল অ্যালকোহলকে জল থেকে আলাদা করা যায় আংশিক পাতনের সাহায্যে। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে ফ্র্যাকশনাল ডিস্টিলেশন বা আংশিক পাতনের মাধ্যম, মানে এটা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে অ্যালকোহল এবং জল মানে যেটা মিক্স রয়েছে সেটাকে আলাদা করা যায়। কি সেচন করে ফলের পতন রোধ করা যায়? তো এই প্রশ্নটার অ্যান্সার নিয়ে ডাউট আছে, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাটা যেটা রয়েছে, বিভিন্ন বইয়েও আলাদা আলাদা অ্যান্সার রয়েছে। তো আমার যেটা মনে হয় সেটা সঠিক অ্যান্সার হবে অপশন ডি। বিভিন্ন বইয়ে দেখেছি আমি অপশন এ রয়েছে, কিন্তু এখানে দেখো এখানে বলেছে ফলের পচন রোধ করার জন্য কি স্প্রে করা হয়, বাইরে থেকে স্প্রে করা হচ্ছে। স্প্রে করা মানে কি বাইরে থেকে স্প্রে করা হয়, তো সেই জন্য এখানে NAA answer হবে। কেন হবে একটু দেখে নাও কি বলেছে। দেখো সবার প্রথম ফলের পতন রোধ করার জন্য যে হরমোন ব্যবহার করা হয় সেটা হচ্ছে অক্সিন হরমোন। তো অক্সিন হলো একটি উদ্ভিদ হরমোন যা পাতা এবং ফলের ক্ষয় রোধ করে। এবার মনে রাখবে NAA যেটা এই প্রশ্নের অ্যান্সার বললাম, এটার ফুল ফর্ম হচ্ছে ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড। তো এটা হলো এক ধরনের কৃত্রিম তোমার অক্সিন বা আর্টিফিশিয়াল তোমার অক্সিন বা সিনথেটিক অক্সিন, এবং কাণ্ডের তুলনায় ফলের মধ্যে অক্সিনের মাত্রা কমে গেলে ফল ঝরে পড়ে, এটা তো আমরা জানি, সেই জন্য অক্সিন স্প্রে করা হচ্ছে। তাই NAA বা ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড বাহ্যিকভাবে মানে হচ্ছে বাইরে থেকে স্প্রে করা হয় যাতে অকালে ঝরে পড়া ফলের ক্ষতি রোধ হয়ে থাকে। এবং IAA যেটা হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এটা হচ্ছে তোমাদের একটা ন্যাচারাল তোমাদের অক্সিন। ওকে, তো সেই জন্য এখানে যেহেতু বাহ্যিকভাবে বলেছে সেই জন্য এখানে আমি অপশন ডিটাকে অ্যান্সার করছি। তোমাদের যদি মনে হয় যে অপশন এ অ্যান্সার হবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো অবশ্যই। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি। একটি সেলাই মেশিন এর গতি কেমন ধরনের গতি? তো একটি সেলাই মেশিন বা সুইং মেশিনের গতি হচ্ছে তোমার দোলন গতি বা অসিলেটরি মোশন। অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে সরল পেন্ডুলামের গতিও হচ্ছে দোলন গতি বা অসিলেটরি মোশন। তো এই দুটোই পরীক্ষায় বারবার আসে, দুটোই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, হাইড্রোজেন পার অক্সাইড নিচের কোন যৌগের সমপরিমাণ ইলেকট্রন আছে? এই প্রশ্নটা কিভাবে অ্যান্সার করছে আমার জানা নেই, তো বিভিন্ন বই বা বিভিন্ন ওয়েবসাইট যেখানে যে ডাটাটা দেওয়া রয়েছে সেখানে দেওয়া রয়েছে অপশন বি CH3OH। এবার কিভাবে এটা হচ্ছে সেটা আমার জানা নেই, কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, উদ্ভিদের যে গ্রাহক বা রিসেপ্টর আলোক পর্যায়কাল নির্ণয় করে বা ডিটেক্টিং ফটোপিরিয়ড তা হলো কোনটি? তো এখানে আমার অ্যান্সার হবে প্রোটিন অণু বা প্রোটিন মলিকিউল। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে ফটো রিসেপ্টর বা তোমাদের আলোক যে গ্রাহক যেগুলো রয়েছে তারা প্রোটিন হলো আলোক সংবেদনশীল প্রোটিন যা বিভিন্ন জীবের আলোক সংবেদন এবং প্রতিক্রিয়ার সাথে জড়িত। বহু সপুষ্পক উদ্ভিদ রাত্রি দৈর্ঘ্যের মৌসুমী পরিবর্তন অনুধাবনের জন্য ফাইটোক্রোম বা ক্রিপ্টোক্রোমের মতো ফটোরিসেপ্টর প্রোটিন ব্যবহার করে, যা তাদের পুষ্প ধারণের জন্য সংকেত হিসাবে কাজ করে এই ডিটেক্টিং ফটো পিরিয়ড। তো এখানে এটা অ্যান্সার কি হবে? Option C. এটা আমি দেখেছি বিভিন্ন বইয়ে অপশন বিটা দেওয়া রয়েছে, তো অপশন বিটা কি হিসাবে দিয়েছে আমার জানা নেই, তবে আমার যেটুকু মনে হয় এখানে অপশন সিটা অ্যান্সার হওয়ার দরকার। তো বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম ডাটা দেওয়া রয়েছে, তো এটা একটু তোমরা চেক করে নিতে পারো। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। যখন আপাতন কোণ দুটি মাধ্যমের সংকট কোণের সমান হয় তখন প্রতিসরণ কোণের মান কি হবে? যখন আপাতন কোণ দুটি মাধ্যমের সংকট কোণের সমান হয় তখন প্রতিসরণ কোণের মান হবে 90 ডিগ্রি। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে যখন আপাতন কোণ সংকট কোণের সমান হয় তখন প্রতিসরণ কোণ হয়ে যায় 90 ডিগ্রি। কোনটি প্রোটোজোয়া নয়? এই টাইপের প্রশ্ন বারবার আসছে, তো অবশ্যই একটু ভালোভাবে পড়বে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে হাইড্রা, এটা কোনো প্রোটোজোয়া নয়। এবার দেখো প্রোটোজোয়া কি সেটা একটু দেখে নাও। তো প্রোটোজোয়া হচ্ছে ইউক্যারিওটা পর্বের একটি এককোষী প্রাণী, যেগুলো মুক্তভাবে বা অপরের উপর নির্ভর করে বেঁচে থাকে। এগুলো অন্যান্য ক্ষুদ্র অঙ্গাণু বা জৈবিক টিস্যু খেয়ে থাকে। এবার মনে রাখবে হাইড্রা, হাইড্রা কি হচ্ছে? তো হাইড্রা হচ্ছে স্বাদুকৃতি স্বাদু জলের প্রাণীগণ, যা নিডারিয়া পর্বের হাইড্রোজোয়া শ্রেণীর অন্তর্গত। অনেকবার পরীক্ষায় এসছে যে নিম্নোক্ত কোনটা নিডারিয়া পর্বে, তো হাইড্রা তোমার নিডারিয়া পর্বে, তো এটা মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট। কিসের দ্বারা প্রাথমিক এবং গৌণ বৃদ্ধি, প্রাইমারি এবং সেকেন্ডারি গ্রোথ বাধাপ্রাপ্ত হয়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে অ্যাবসিসিক অ্যাসিড একটি উদ্ভিদ হরমোন, এটি গ্রোথ ইনহিবিটর হরমোন, মানে হচ্ছে কি বাধাপ্রাপ্ত দেয় যে হরমোনগুলো সেইটাকে বলছে। এবং এর প্রাথমিক ভূমিকা হলো মূল, অঙ্কুর, পাতা ইত্যাদির বৃদ্ধিতে বাধা দেওয়া। এটি অঙ্কুরের প্রাথমিক এবং গৌণ বৃদ্ধিকে বাধা দেয়। তো অপশন সি আমাদের এখানে অ্যান্সার হচ্ছে। হাবল হলো কি? তো হাবল হচ্ছে একটা মহাকাশ দূরবীন। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো হাবল হচ্ছে একটা মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র। এটি মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র যা 1990 খ্রিস্টাব্দে পৃথিবীর কক্ষপথের মধ্যে চালু করা হয়েছিল। হাবল টেলিস্কোপের নামকরণ করা হয়েছিল জ্যোতিষবিজ্ঞানী এডউইন হাবলের নাম অনুসারে, যিনি একজন নাসার একজন অবজারভেটর ছিলেন, খুবই ভালো একজন অবজারভেটর ছিলেন। চাপ দিয়ে দুই বা ততোধিক বরফ খণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? তো চাপ দিয়ে দুই বা ততোধিক বরফ খণ্ডকে জুড়ে দেওয়াকে বলা হচ্ছে পুনঃশিলীভবন। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো মনে রাখবে পুনঃশিলীভবন হলো চাপে গলে যাওয়া এবং চাপ কমে গেলে আবার হিমায়িত হওয়ার ঘটনা। এইভাবে যখন দুটি বরফের টুকরোকে একসাথে চাপ দেওয়া হয় তখন তার একটি একক পিণ্ড তৈরি করে, মানে এক হয়ে যায়। তো সেটাকে বলা হয় পুনঃশিলীভবন ঘটে তখন। এবং মনে রাখবে যখন দুটি বরফের কিউব একসাথে চাপা হয়, মানে দুটি বরফের টুকরোকে একসাথে চাপা হয়, তখন বরফের গলনাঙ্ক কমে যায়, তাই তারা গলে জলে একটি পাতলা স্তর তৈরি করে তাদের মধ্যে, দুটি বরফের মধ্যে। এবং চাপ মুক্ত করার সময় গঠিত জল জমে যায়, কারণ আবার চাপ হ্রাসে হিমাঙ্ক বাড়িয়ে তোলে, তাই এই দুটি বরফের কিউব একসাথে আবার লেগে যায়। ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? তো এটা একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে বেশিবার আসা প্রশ্ন বিভিন্ন পরীক্ষায়। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে যকৃৎ বা লিভার। অপশন সি হচ্ছে, সরি অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে যকৃৎ হচ্ছে দেহের বৃহত্তম গ্রন্থি। প্রাণীদের বিপাকে এবং অন্যান্য কিছু শারীরবৃত্তীয় কাজে যকৃৎ প্রধান ভূমিকা পালন করে। যকৃৎ থেকে পিত্তরস নিঃসৃত হয়, যা খাদ্য পরিপাক, বিশেষ করে স্নেহ জাতীয় খাদ্য পরিপাকে অতি প্রয়োজনীয় উপাদান। যকৃতের অনেক গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় বলে যকৃতকে দেহের জৈব রসায়নাগার বলা হয়। তার সাথে যকৃতে ইউরিয়া তৈরি হয়। যদি একটি বিশুদ্ধ হলুদ মটর গাছের সাথে একটি বিশুদ্ধ সবুজ মটর গাছের পরিনিষেক হয়, তাহলে এর প্রজন্মে কতগুলি ডিম্বক উৎপন্ন হবে? তো এখানে উৎপন্ন হবে দুটি ডিম্বক। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। যে এ প্রজন্মে দুই ধরনের গ্যামেট তৈরি হবে, যেহেতু এটা হচ্ছে হেটারোজাইগাস। এবং মনে রাখবে এটি জিনের মধ্যে যথাক্রমে হলুদ, যেটা ওয়াই গ্যামেট, এবং সবুজের জন্য স্মল ওয়াই উৎপন্ন করে, স্মল ওয়াই গ্যামেট। একই তাপমাত্রায় মানে হচ্ছে সেম টেম্পারেচারে দুটি বল একসাথে ধাক্কা খেলো, যে রাশিটি সংরক্ষিত মানে কনজার্ভড হলো তা হলো কোনটি? তো দুটি বল একই তাপমাত্রায় যখন ধাক্কা খায় তখন তাদের মধ্যে কোনটি সংরক্ষিত বা কনজার্ভ থাকে? তখন তাদের মধ্যে কনজার্ভ থাকে রৈখিক ভরবেগ বা লিনিয়ার মোমেন্টাম। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। ম্যাক্সিমাম পরীক্ষায় শুধুমাত্র মোমেন্টামই আসে, এখানে একদম লিনিয়ার মোমেন্টাম দিয়ে দিয়েছে, তাই অপশন সি তোমাদের এখানে অ্যান্সার হবে।
যখন একই তাপমাত্রায় দুটি বল সংঘর্ষে পড়ে তখন তাদের মধ্যে কাইনেটিক এনার্জির কিছু ভগ্নাংশ, মানে কাইনেটিক এনার্জি মানে গতিশক্তির কিছু অংশ অন্যান্য শক্তিতে উপস্থিত হয়, মানে কি সেটা যেমন তাপ শক্তি। তো যখন দুটি বল তোমাদের একসাথে সংঘর্ষ বাঁধে দুটি বলের মধ্যে, তাদের মধ্যে যে গতিশক্তি সেটা ট্রান্সফার হয়ে কিছুটা হিট শক্তিতে কনভার্ট হয়ে যায়। তাই তাপমাত্রা, বেগ বা কাইনেটিক এনার্জি এগুলো কোনোটাই সংরক্ষিত থাকবে না, মানে কনজার্ভ থাকবে না, শুধুমাত্র সংরক্ষিত থাকবে সেটা হচ্ছে ভরবেগ বা মোমেন্টাম। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র হলো কোনটি? তো মনে রাখবে সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র হচ্ছে আর্কিওপটেরিক্স। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে আগেরও 2003 সাল বা 2004 সালে তোমাদের প্রিভিয়াস ইয়ারে যেটা এসেছিল যে সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সংযোগকারী লিঙ্ক হলো কোনটি? তো সরীসৃপ এবং স্তন্যপায়ীদের মধ্যে সংযোগকারী লিঙ্ক হচ্ছে ডাকবিল প্লাটিপাস। তো দুটো এখান থেকে জানতে পারলাম, সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র যেটা রয়েছে সেটা হচ্ছে আর্কিওপটেরিক্স, এবং সরীসৃপ এবং স্তন্যপায়ীদের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ডাকবিল প্লাটিপাস। জার্মেনিয়াম এবং সিলিকনের মতো উপাদানকে কি বলা হয়? যেটা আমরা প্রত্যেকে জানি, খুবই সহজ প্রশ্ন। জার্মেনিয়াম এবং সিলিকন হচ্ছে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর এক বিশেষ ধরনের পদার্থ যাদের তড়িৎ পরিবাহিতা বা পরিবাহিতা পরিবাহী বা কন্ডাক্টর এবং অন্তরকের মাঝামাঝি এটা হয়ে থাকে। Silicon, germanium, cadmium sulphide, gallium arsenide এগুলো সব হচ্ছে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টরের উদাহরণ। কোনটি বৃক্কের কাজ নয়? তো এই টপিকগুলো যে যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসছে সেই সেই টপিকগুলো কিন্তু অবশ্যই একটু ভালোভাবে পড়বে। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ফ্যাগোসাইটোসিস, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে ফ্যাগোসাইটোসিসের কাজ হলো কোষের কঠিন কণা প্রবেশ করানো। ফ্যাগোসাইটোসিস হলো এক প্রকার এন্ডোসাইটোসিস, যেটি যখন কোষগুলি কোষের ঝিল্লির মাধ্যমে নিষ্ক্রিয়ভাবে ছড়িয়ে পড়া অণুর বিপরীতে সক্রিয় পরিবহনের মাধ্যমে অণুগুলোকে গ্রহণ করে। হ্রদের জলের উপরিতল যখন বরফে পরিণত হতে শুরু করে তখন নিচের জলের তাপমাত্রা কেমন থাকবে? তো অপশন অনুযায়ী এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াস থাকবে। কেন থাকবে? মনে রাখবে জল জমে যাওয়ার সাথে সাথেই ঠান্ডা জল বা যেটা বরফ হচ্ছে সেটা পৃষ্ঠের উপরের দিকে উঠে আসে এবং উষ্ণ জল যেটা থাকে সেটা নিচের দিকে নেমে যায়। যেহেতু জলের হিমাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 273 কেলভিন, সুতরাং নিচের জলের তাপমাত্রা তার তুলনায় বেশি থাকবে। সেই জন্য এখানে অ্যান্সার হচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা প্রত্যেকে জানি যে 4 ডিগ্রি সেলসিয়াসে জলের ঘনত্ব সর্বাধিক হয়, মানে 0 ডিগ্রি সেলসিয়াসে জলের ঘনত্ব চেয়ে অধিক হয়ে থাকে। তো সেই জন্য এখানে আমাদের অপশন সি অ্যান্সার হচ্ছে।
লুপ অফ হেনলি কোথায় থাকে? তো মনে রাখবে লুপ অফ হেনলি এটা থাকে মেডুলাতে। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে লুপ অফ হেনলির প্রধান কাজ হলো কিডনির মেডুলার ঘনত্বের গ্রেডিয়েন্ট তৈরি করা। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। অতিবেগুনি অঞ্চলে হাইড্রোজেনের পরমাণুর ইলেকট্রন নিক্ষেপণের ফলে উৎপন্ন বর্ণালী হলো কোনটি? তো মনে রাখবে আলট্রাভায়োলেট রিজিয়ন বা অতিবেগুনি অঞ্চলে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন নিক্ষেপণের ফলে উৎপন্ন বর্ণালী হলো লিমেন পর্যায়ের বর্ণালী। অপশন এ হচ্ছে এখানে এটা। তো এখানে মনে রাখবে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন এ লিমেন পর্যায়ের বর্ণালী। এবার মনে রাখবে Lyman series hydrogen atom lies in the ultraviolet region বা অতিবেগুনি অঞ্চল। এর সাথে মনে রাখবে তোমাদের বামার পর্যায় যেটা তোমাদের অপশন বি তে রয়েছে সেটা থাকে কোন অঞ্চলে? ভিজিবল রিজিয়ন বা দৃশ্যমান অঞ্চলে। এর সাথে মনে রাখবে অপশন ডি তে যেটা রয়েছে পাসেন সিরিজ, এটা কোন অঞ্চলের মধ্যে পড়ছে? এটা অবলোহিত রিজিয়নের কাছাকাছি, মানে হচ্ছে নিয়ার ইনফ্রারেড রিজিয়নের মধ্যে। এবং এর সাথে মনে রাখবে ব্র্যাকেট, পি ফান্ড এবং তার সাথে হামফ্রে, এই সিরিজটা থাকে ফার ইনফ্রারেড রিজিয়ন, মানে হচ্ছে দূর অবলোহিত অঞ্চলে থাকে অফ ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। তো এইগুলো সবগুলো কে কোথায় রয়েছে সেটা করিয়ে দিলাম। পরীক্ষায় তোমাদের সামনে যাদের মেন্স আছে বা তোমাদের প্রিলিমস আছে, ঘুরিয়ে ফিরে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে। নিচের কোনটি একটি ভাইরাল অসুখ বা ভাইরাস ডিজিজ? ওকে, তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? Option D yellow fever. Option D হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো এবং তার সাথে মনে রাখবে অপশন সি তে যেটা রয়েছে টাইফয়েড। তো টাইফয়েড হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এবং লিউকেমিয়া বা লিউকেমিয়া এটা হচ্ছে রক্ত বা অস্থিমজ্জার ক্যান্সার। নারিকেলের পুষ্পবিন্যাস হলো কি? তো নারকেলের পুষ্পবিন্যাসটি হচ্ছে চমসা মঞ্জরি। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে উদম্বর বিন্যাস, এটা হচ্ছে বট, ডুমুর ইত্যাদির মধ্যে। লাস্ট প্রশ্ন, একটি তেজস্ক্রিয় মৌলের 75% 6 ঘন্টার মধ্যে ক্ষয় হয়, এর অর্ধ জীবনকাল কত? তো এর অ্যান্সার হচ্ছে 3 ঘন্টা। কিন্তু এটা 3 ঘন্টা কিভাবে অ্যান্সার হচ্ছে এটা আমি কোথাও পাইনি। তো এটা আমি কিভাবে আসছে 3 ঘন্টাটা সেটা জানা নাই আমার। তোমাদের কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দিতে পারো। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের প্রত্যেক প্রিলিমস প্লাস মেন্স দুটো পরীক্ষাতেই এসছে। আগের যেগুলো এসেছিল সেগুলো আমি সলভ করে দিয়েছিলাম, কিন্তু এই প্রশ্নটা কিভাবে সলভ করতে হয় আমার জানা নেই। কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে শুধু অ্যান্সারটাই দেওয়া রয়েছে, কোথাও কিভাবে হচ্ছে এটা আমি কোথাও খুঁজে পাইনি। তো কারো যদি প্রপারভাবে জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে, পরীক্ষায় দেখবে খুব কাজে লাগবে। তো আজকে আউট অফ 26 কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং তোমাদের WBCS related যে সমস্ত কোর্সগুলো রয়েছে আনএকাডেমি থেকে ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা লিঙ্ক দেওয়া আছে। তো যারা একদম প্রপারভাবে প্রিপারেশন নিতে চাও অবশ্যই ঘরে বসে এই লিঙ্কগুলো থেকে তোমরা পারচেস করে নিতে পারো আনএকাডেমির যে কোর্সগুলো রয়েছে, এবং ঘরে বসে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। And thank you for watching.